রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, কারণ এখন চলছে পুজো আর আজ হচ্ছে সপ্তমী, তাই সকলকে জানাই সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আমরা সপ্তমী রাতে টাউনে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম, আর এই প্যান্ডেলটা দিয়ে আমরা ঠাকুর দেখা শুরু করলাম। আমরা বেশিরভাগ ষষ্ঠী সপ্তমীতেই ঠাকুর দেখিনি টাউনেরগুলো, কারণ টাউনে বেশি ভিড় হয়ে যায়। এমনি আশেপাশের ঠাকুরগুলো অষ্টমীর জন্য রেখে দিই, কেন বলতো অষ্টমী নবমী দশমীতে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো ঠাকুর দেখা আর হবে না। আর আমাদের এখানে না অত আগে থেকে কেউ ঠাকুর দেখে না, মানে তোমার দেখি যে কলকাতার দিকে পঞ্চমী থেকে বা চতুর্থী থেকে মহালয়ার দিন থেকে প্যান্ডেলগুলো অনেক প্যান্ডেল খুলে দেয়, কিন্তু আমাদের এখানে এরকম না। আমাদের এখানে ষষ্ঠীর দিন থেকেই ঠাকুর দেখা শুরু হয়। তো আমরা সপ্তমী রাতে চলে গেছিলাম। আমরা সপ্তমীর রাতে প্রায় বারোটার দিকে গেছিলাম, তাও অনেক পরিমাণ ভিড় ছিল, অনেকটাই ভিড় ছিল। আমরা দুটো প্যান্ডেল দেখে নিলাম, তারপরে আমরা তৃতীয় প্যান্ডেলের জন্য যাচ্ছি। আর কি বলতো, যাদের না বাইক আছে তাদের খুব সুবিধা, কেন রাত্রি বারোটার পরে তো যেহেতু বাইক ছেড়ে দেয়, বাইকগুলো ঢুকতে দেয়, তখন মানে ওরা একটা জায়গা থেকে একটা জায়গা বাইকে যেতে পারে। আমাদেরকে তো অন্তত এক কিলোমিটার থেকে যদি আর একটা প্যান্ডেল যদি এক কিলোমিটারও দূর হয়, তবু আমাদেরকে হেঁটেই যেতে হবে, কিছু করার নেই, আমাদের তো সেরকম গাড়ি নেই যে গাড়ি করে ঠাকুর দেখতে যাবো। দেখো এটা হচ্ছে এবার পুজোর ড্রেস। পুজোর ড্রেস বলতে কি, এবার পুজোতে আমি কোনো জামাই কিনি নাই, অনেক আগে অনেক ড্রেসগুলো কিনে রেখেছিলাম, ওগুলোই পুজো উপলক্ষে পরছি। পুজো উপলক্ষে এবার সেরকম কিছু কেনাকাটা হয় না, তার জন্য তো তোমাদের সাথে পুজোর শপিং শেয়ারও করি নাই, যেহেতু পুজোতে কোনো শপিং করিই নাই।
এখন আমরা যাচ্ছি হচ্ছে বিপ্লবী ক্লাবে, আর এই ক্লাবের প্যান্ডেলটা খুবই ভালো করে প্রত্যেক বছর। আর তো এই প্যান্ডেল এই প্যান্ডেলটা আমাদের মানে আমরা যেখানে গেছিলাম সেখান থেকে অনেকটাই দূরে, তো অনেকটাই হাঁটতে হয়েছিল। দেখো এই যে আমরা ঢুকে গেলাম, এটা হচ্ছে বিপ্লবী ক্লাব। আর বিপ্লবী ক্লাবের প্যান্ডেলটা প্রত্যেকবার সুন্দরই করে। এখানটায় তোমার সব ওই যে পাখির বাসা ছিল হাড়ির ভিতরে লাইট দিয়ে, তার মধ্যে পাখি। আমি যতটুকু সম্ভব ভিডিও করেছি, মানে আমার সেরকম ক্যামেরাম্যান নেই যে মানে কেউ ভিডিও করে দেওয়ার মতো নাই যে ভিডিও করে দিবে। আমি নিজেই একবার ভিডিও করি, মানে ভিডিও করবো না ঠাকুর দেখবো এরকম একটা। এখানটায় যে বটগাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখানে এখানেই আছে বটগাছটা। বটগাছের উপরে যেগুলো সাজানো হয়েছে লাইট ফাইট দিয়ে, সেগুলো এক্সট্রা, কিন্তু বটগাছটা এখানকার। এই যে এখানকার ঠাকুর, এই প্রতিমাটা এমনি সাজানো আছে, আর যে প্রতিমাটাতে পুজো হয়েছে সেটা অন্য সাইডে ছিল।
আর দেখো এখানটায় হচ্ছিল মাদারির খেলা। আমি কিন্তু অনেক মাদারির খেলা দেখেছি, কিন্তু এরকম চাকার ওপর দিয়ে খেলা দেখিনি।
এই
আমরা সবাই কত ঘুরছি না, কত মজা করছি পুজোতে, কিন্তু এদেরকে দেখো, মানে পুজোটা সবার জন্য ভালো হয় না, যে এরকম কাউকে দেখলেই মনে হয় যে না পুজোটা সবার কাছে সমান না। আমরা হয়তো আজকে আনন্দ করছি, এত মজা করছি, কিন্তু কত লোক আছে তাই কি না, যে মানে তাদের অনেক রকম কষ্ট হতে পারে। এরকম কারো আছে যে খুবই অসুস্থ, ও মানে তাদের তো ঠাকুর দেখা তো দূরের কথা, এমনিতে যত টেনশন, তারপরে এদেরকে দেখো পুজোতে ঘোরা তো দূরের কথা, মানে কতটা রিস্ক নিয়ে এই কাজটা করে, ঠিক কি না বলো। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে বিদ্রোহী মোড়ের ঠাকুর দেখতে। এখানকার প্রতিমাটাও খুব সুন্দর করেছিল। তারপরে এখন আমরা যাচ্ছি হচ্ছে মার্চেন্ট ক্লাব মাঠ। আর এই মাঠটা অনেকটা বড়, মানে অনেক বড়, কিন্তু প্যান্ডেলটা অতটাও বড় করে না, প্যান্ডেলটা ছোট, মাঠটা অনেক বড়। সবাইকে পুজো দেখে গিয়ে ওই মাঠটাতে বসে, মানে ওই মাঠে অনেক দোকান টোকান থাকে এটাই।
তারপরে এই ক্লাবটার নাম আমি জানি না, আমি সব ক্লাবের নাম জানি না, ঠাকুর দেখি অত নাম জানি না। এখানটায় দেখো মা বাবা ছবি তুলছিলাম, তো ওদেরকে একবার ভিডিওতে নিয়ে নিলাম কেমন লাগছে এই শাড়িটা। এবার পুজোতে মাকে কিনে দিয়েছি। তারপরে আমরা আবার টোটো করে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। মানে আজকে সপ্তমীর দিন বলে তাও টোটোতে উঠতে পারছি, মানে এক জায়গা থেকে এক জায়গা থেকে প্রায় এক এক মণ্ডপ থেকে এক মণ্ডপ অনেকটাই দূর, তার জন্য ওইভাবে আর যাওয়া যাচ্ছে না হেঁটে হেঁটে, তার জন্য মাঝে মাঝে টোটো করে নিয়েছিলাম, মানে টোটোতে করে যাচ্ছিলাম। এটা হচ্ছে তোমার শাস্তি সংঘের প্যান্ডেল, এই প্যান্ডেলটাও খুব ভালো করেছিল। সব ষষ্ঠী সপ্তমীতে গেলে কী বলতো এটাই সুবিধা যে তাও টোটোগুলো ঢুকতে দেয় একটার পরে, এক তাও একটার পরে। এখন আমরা যাচ্ছি হচ্ছে অমর সুব্রত ক্লাবে। এখানকার লাইটিংটা খুব ভালো করেছিল, লাইটিংটা আমার ভালো লেগেছে, মানে লাইটিংটা একদম চোখে লাগার মতো। তো সেখানকার প্যান্ডেলও আমাদের দেখা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি মোড়ে। এই ক্লাবটার নাম আমার এখন মনে পড়ছে না। আর এখানকার লাইটিংয়ে তো কোনো কথাই হবে না, লাইটিংটা পুরো সেই ঝাক্কাস করেছিল। মানে এই লাইটিংটা না, আরও যে এমনি যে গেটের লাইটিংগুলো হয় সেগুলো আমার খুব ভালো লেগেছিলো। আর এখানটায় ঢুকতেই দেখো একটা শিব ঠাকুরের মূর্তি বানিয়েছে, এটাও খুব ভালো লাগছিল দেখতে।
আর এই প্যান্ডেলটা কিন্তু সব আমাদের বাড়ির সব থেকে কাছে, মানে আমাদের রায়গঞ্জ টাউনের মধ্যে আমাদের বাড়ি থেকে যাওয়ার সময় এই প্যান্ডেলটাই আগে পড়ে, কিন্তু আমরা সবার লাস্টে এই ঠাকুরটা দেখি।
আমরা যখন
আমাদেরকে টোটো অন্য লাইনে তার মানে থামিয়ে দেয়, ওই দিক দিয়ে ঠাকুর দেখতে শুরু করি, ঠাকুর দেখতে দেখতে লাস্ট এই প্যান্ডেলটা দেখে তারপরে আমরা বাড়ি চলে যাই। প্রত্যেক বছর এরকমই করি। তো এই প্যান্ডেলটা যখন দেখতে গেছিলাম তখন প্রায় অনেকটা মানে রাত ভোর এক হয়ে গেছিলো, রাত শেষের দিকে ভোর হতে চলছিল সেরকম টাইম। আর তোমরা যাদের আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ পেজটি ফলো করে দিও, ভিডিওগুলোতে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমার ভিডিওতে না ভয়েস ওভারগুলো কেমন লাগছে জানি কেন, আমি এই যে আমাদের নতুন ঘর থেকে ভয়েস ওভার দিচ্ছি, এই ঘরটা এখনও ফাঁকা, তার জন্য কথাগুলো একটু কেমন কেমন লাগছে না। পরে যখন আমি এডিট করার পরে দেখছি ভিডিওটা তখন মনে হচ্ছে যে কথাগুলো কেমন লাগছে। দেখো এটাই আমাদের লাস্ট ঠাকুর দেখাচ্ছিলো সপ্তমী রাতে, আরও অষ্টমী আমি প্রত্যেক দিনই এবার বেরিয়েছিলাম। দেখো আমরা কত ভরে গেছি, তাও কতটা ভিড়। আর এখানকার প্রতিমাটাও খুবই সুন্দর করেছিল। আর এখানকার যে ঝাড়বাতির লাইটটা না খুব ভালো করে প্রত্যেকবারই।